আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি দেখাবো আস্ত একটা ইলিশ মাছ আর দুই টুকরা কেটে দিছি। আস্ত আমার খেতে ভালো লাগে না, ইলিশ মাছ বলতে আমার ভালো লাগে না, কাটা বেশি। আর আজকে আমি ইলিশ মাছ যে দুপুরে যে রান্না বান্না করছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। পেঁয়াজ বাটা দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এই ইলিশ মাছটা অনেকক্ষণ মাখিয়ে রাখবো। একটু টমেটোর কুচি দিয়ে দিলাম। টমেটোর যে দাম, তারপরে আপনার তরকারিতে খাওয়ার জন্য টমেটো আনা লাগে। এবার একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আর ইলিশ মাছটা আমি মাখিয়ে রাখবো, পরে মাখায় রাখলে অনেকক্ষণ পরে অনেক মজা লাগে। লবণ দিয়ে দিলাম। এখন মানে সব আমি উপকরণ মশলাপাতি দিয়ে মাখায় রাখবো। হলুদ দিলাম, তারপর আপনার এই যে গুঁড়ো মরিচ দিলাম। আর এই গুঁড়ো মরিচটা আমার নিজের হাতে তৈরি করা, নিজে ব্লেন্ডার করি রোদ্রে শুকায়। আমি কোনো কিনা মরিচের গুঁড়ো খাই না, যার জন্য আমার অল্পতেই আপনার ঝাল হয়ে যায়, কালার আসে খুব সুন্দর। তেল দিয়ে দিচ্ছি আমি। তেল দিয়ে আমি এটাকে অনেকক্ষণ মাখিয়ে রাখবো। আমি অন্য একটা মাছ রান্না করবো আর এটাকে মাখায় রাখবো। মাখা রাখলে অনেক মজা লাগবে। আর এই যে দেখতেছেন যে মাছটা, এটা হচ্ছে সাগরের মাছ, ফোমা মাছ। এটাকে আমি সব কিছু এই যে মশলাপাতি, টমেটো দিয়ে, উপকরণ দিয়ে, তেল দিয়ে আমি আপনার চুলায় দিয়ে দিলাম। এটাকে আমি রান্না করব।
আব্বা,
এটাকে আমি অনেকক্ষণ
আব্বা, না,
এটাকে আপনার রান্না বান্না করতে থাকবো।
এই
এই যে মাখায় দিলাম সব মশলাপাতি দিয়ে। এটাকে আমি কষাবো। সেদিনকে এক ভাবি রান্না করছে, দেখছি ভেজে রান্না করছে।
আসো, আবার গেছে
তো ভেজেও মজা লাগে, তবে বেলে মাছের মতন এই জন্য এটাকে মেখে চোখে রান্না করলে বেশি মজা লাগে।
গেছে গা
এই যে আমি কষায় নিতেছি আপনার। এটা বেশি লাড়া যাবে না, লাড়লে আপনার মাছটা ভেঙে যাবে, কারণ এটা বেলে মাছের মতন, এই জন্য
আব্বা, আসলে বসে যাও।
এটাকে আমি আপনার চুলায় আস্তে আস্তে করে অনেকক্ষণ আছে। এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। আমি একটু কচুর মুখ দিয়ে দিছি, কচুর মুখ দিয়ে রান্না বান্না করেছি। এই যে নামাই দিলাম, আমার তরকারিটা হয়ে গেছে।
উঠে গাল দেয়া শুরু।
এখন আমি আপনার ইলিশ মাছ যেটা মাখায় রাখছিলাম সেটা আমি এখন তুলে দেব। আর এই দুপুরে আমি দুই আইটেমই করেছি আজকে আপনাদের মাঝে। আমি রান্না বান্নাটা রেসিপি রেসিপি দেখালাম।
একবার আসো।
সব মশলাপাতি দিয়ে আমি মেখে রাখছিলাম।
ওই
এখন আমি চুলায় দিয়ে এটাকে কষিয়ে নেব।
কখন আসবা?
আমার ইলিশ মাছ না ভাজা ইলিশ মাছ ভালো লাগে, মাখায় জোকা মাছ ভালো লাগে না আমার কাছে। তা আপনার ভাই বলতেছে যে আমাকে এরকম আস্তে আস্তে মাছ এরকম মাখায় জোগায় রান্না করে দিতে, তার জন্য আমি একটা দিয়েছি, দুইটা কেটে দিয়েছি। দেখেন এই যে আমি একটু কষাইতেছিলাম।
যে আস্তে আস্তে আমি একবারে পানি দিইনি, একটু তা আপনার মশলাপাতিটা কষে নেওয়ার পরে যে আমার তরকারিটা নামায় নিয়েছি। দেখেন কত সুন্দর কালার হয়েছে পুরো। এই যে মাছ আর এই যে মাছ আমি দুইটাই আজকে রান্না বান্না করছি। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি নতুন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন।